21শে এপ্রিল শুক্রবার উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগরে, ধর্মনগরের থানা রোড স্থিত চেম্বারে ধর্মনগরের চিকিৎসক ডক্টর সুপ্রিয় রায়কে একটি সংবর্ধনা দেওয়া হয় Dharmanagar Medical Representative গ্রুপের পক্ষ থেকে। উল্লেখ্য, ডক্টর সুপ্রিয় রায় ধর্মনগরের চিকিৎসা পরিষেবায় এক উজ্জ্বল নক্ষত্র। দীর্ঘদিন যাবৎ তিনি ধর্মনগরে রয়েছেন এবং ধর্মনগরের অসুস্থ রোগীদের চিকিৎসা পরিষেবা দিয়ে যাচ্ছেন। এবার তিনি ধর্মনগর থেকে অন্যত্র চলে যাবেন। এই উপলক্ষেই Dharmanagar Medical Representative গ্রুপের সকল সদস্যরা মিলে একটি সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে ডক্টর সুপ্রিয় রায়কে একটি বিদায়ী সংবর্ধনা দেওয়া হয়।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ করে কি করবেন ভাবছেন? তাহলে আর ভাবনা নয়, eco IR consultant আপনাদের জন্য নিয়ে এলো সুবর্ণ সুযোগ। এখন স্বল্প খরচে পাচ্ছেন পশ্চিমবঙ্গ এবং বেঙ্গালুরুর বিভিন্ন নামিদামি কলেজে GNM, BSc Nursing, B Pharma, Paramedical, Engineering, MBBS, BDS, Physiotherapy, B.Ed সহ বিভিন্ন কোর্সে রেগুলার এবং ইরেগুলার মোডে পড়াশোনার সুযোগ। আমাদের এখানে রয়েছে 100% চাকরির নিশ্চয়তা। কোনো প্রকার ডোনেশন ছাড়াই সরাসরি কলেজে ভর্তি। পাচ্ছেন এডুকেশন লোনের সুবিধা, রয়েছে স্কলারশিপেরও ব্যবস্থা। রাজ্যের বাইরে থাকা খাওয়া নিয়ে চিন্তার কোনো কারণ নেই। রয়েছে বাঙালি খাবার এবং হোস্টেলের সুবন্দোবস্ত। তাহলে আর দেরি কেন? এখনই সিট বুকিং করুন, কারণ আসন সংখ্যা সীমিত। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন 6009014063 এই নম্বরে। ধন্যবাদান্তে কৌশিক শুক্লবৈদ্য, eco IR consultant.